Audio Jungle.
না, একটা জিনিস আছে, বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল, মাস বেস যারা লিডার ছিল, তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেইভাবে হারাসমেন্ট করার থেকে দূরে থাকতো। তারা রাজনীতিক একটা পরিবেশ মধ্যে রাখতো। ঠিক আছে, বিরোধিতা যারা করে তাদের বিরোধ ছিল, কিন্তু এই ধরনের লুংড়ামি চরম সীমা, প্রতিহিংসা, এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে। এটা লুংড়ামি, যাদের বলা যায় একদম লুংড়ামি, বেস লেভেলের লুংড়ামি চলছে এই জায়গাতে। এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও দিয়ে দিচ্ছে না যে সরকার, তাদের হয়ে অত দাবেদারি করার দরকার নেই। আমরা পাতার এফআইআর আর ছ পাতার প্রশ্ন উত্তর আমি আগেও বলেছি, এখনো বলছি, ওনাদের কাছেও বলেছি। আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি। এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন, সূত্র জানতে চাইছেন। ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোনো অধিকার, জানার অধিকার নেই। আমি ইচ্ছা করলে জানাতে পারি, না জানাতে পারি। আসলে কিছু নয়, যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে, বাংলাদেশের জেহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে উনাকে জেলে ঢুকতে হয়েছিল, ওই পশ্চিমবাংলা আমাদের মতন কিছু লোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিং এর মতন লোক যারা বিজেপি করছে, যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে, যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে। এতে কিচ্ছু যায় আসে না। Don't care, don't care, don't care. সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি। সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে, হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, জেহাদিরা হামলা করতে পারে, বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে, তার জন্যে উনার সুরক্ষা ব্যবস্থাকে আরো বাড়িয়ে দেওয়া হলো। উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন না?
আমি বললাম, আপনাদের কাছে জেপি নাড্ডাজি যখন সাউথ চব্বিশ পরগনা যাচ্ছিলেন, সমস্ত রুট দেওয়া ছিল। জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল, আপনারা বাঁচাতে পেরেছিলেন? আপনারা বাঁচাতে পারে আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন।
সোর্স জানতে চাইছে।
কেন সোর্স জানতে চাইছে? এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি, তার হয়ে যেভাবে তাবেদারি করছে, বুঝতে পারছি না কি তাদের বাড়ির লোকেরা, বাড়ি বউ বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন?
বাংলাদেশের ছায়া কি?
তো যেরকম চিন্ময় মহাপ্রভুকে জেলে ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত চলছে, ওরকমই পশ্চিমবাংলা যারা সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছেন তাদেরকে হ্যারাসমেন্ট করা, তাদেরকে মেরে দেওয়া, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার এইসব চক্রান্ত।
অর্জুনদা, কেন্দ্রীয় সরকার
ছাব্বিশে আসবো, আমাদের রিটায়ারমেন্ট হয় না, মাথায় রাখতে হবে। রিটায়ারমেন্ট তোমাদের হবে, এটা কিন্তু মাথায়। রাজনীতি এটাকে বলা যায় না, এটাকে বলা যেতে পারে একটাই কি, রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো, এখনকার জমানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, আর কিছু।
বামফ্রন্টের সময় তো আবার কি ডাকা হতো?
অলরেডি লিখেছে ফার্দার ইনভেস্টিগেশন জন্য ডাকা হবে। আমি বলছি আরো ভাই একশো চুয়াত্তরটা আছে, তিনশো পঁয়ষট্টি করে দাও। এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে, ওকে বলবে এখানে অফিস করে দাও, এখান থেকে রোজ যাতায়াত করবে।
Audio Jungle.